কি সিস্টেমের?
গিফটটা হচ্ছে আপনার রেজার, এক পিস নাইটি নিলেই কিন্তু এক পিস রেজার গিফট।
রেজার গিফট, মানে একটা নাইট ড্রেস নিলে একটা রেজার গিফট।
হ্যাঁ, তাই দেওয়া। হ্যাঁ, এরকম একটা কাঁকড়া ব্যান্ড কিন্তু আপনি ফ্রি পাবেন।
ওকে,
এটার মধ্যে দুইটা এক্সক্লুসিভ নাইট ড্রেসের কালেকশন, যেগুলা মানে একদম আকর্ষণীয় হট কালেকশন।
দেখি।
আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু আরো বেশি, হ্যাঁ একদম পুরো হট কালেকশন এটা।
ওকে, হট, পুরো হট কালেকশন। এই যে ব্যাক সাইডটা মনে হয় এরকম না?
হ্যাঁ, ব্যাক সাইডটা থাকবে এরকম আর সামনের ফ্রন্ট সাইডটা থাকবে এরকম।
কাট লাগবে না। ওকে, নেট সিস্টেম মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Tania, Dhaka Demra staff quarter Haji Hossain plaza দ্বিতীয় তলা 88 নাম্বার দোকান থেকে নিয়ে চলে আসলাম আজকে কিছু এক্সক্লুসিভ নাইট ড্রেসের কালেকশন, যেগুলা মানে একদম আকর্ষণীয় হট কালেকশনগুলো।
ওকে, হট কালেকশন, হিউজ কালেকশন দেখা যাচ্ছে।
তো হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন কিন্তু এখন চলে আসছে, বা আবারও কিন্তু দুই একদিন পরে আবারও নতুন নতুন অনেক নিত্য নতুন কালেকশন আসবে। তার যার যেটাই পছন্দ ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কিন্তু নক করলে পাবেন। আর আজকে কিন্তু দারুণ গিফটও আছে।
ওকে, গিফট আছে।
হ্যাঁ, গিফট তো অবশ্যই থাকবে।
গিফটটা কি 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 সিস্টেমের?
গিফটটা হচ্ছে আপনার রেজার, এক পিস নাইটি নিলেই কিন্তু এক পিস রেজার গিফট।
রেজার গিফট, মানে একটা নাইট ড্রেস নিলে একটা রেজার গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিফট চাইলে কিন্তু আপনি কাঁকড়া ব্যানও নিতে পারবেন। এটা হচ্ছে প্রজাপতি কাঁকড়া ব্যান, আমি দেখাই, খুলে দেখাই।
ওকে, পাথরের নাকি? ওকে, আচ্ছা আমরা একটা দেখি। এর আগের ভিডিও তো মনে হয় এই অফারটা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, অফার সব সময় থাকে। আর এটা আবার নতুন করে দেওয়া হয়েছে, তানি আপু বলছে যে এই অফারটা দেওয়ার জন্য আবারও, তাই দেওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ। ওকে
এরকম একটা কাঁকড়া ব্যান কিন্তু আপনি ফ্রি পাবেন।
ওকে
এটার মধ্যে দুইটা কালার থাকে, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। তো আপাতত গোল্ডেন কালারটা আমাদের স্টক শেষ হয়ে গেছে, তাই আমরা হোয়াইট কালারটা দেখাইছি। তো আপনারা কিন্তু চাইলে একটা নাইট ড্রেস নিলেই কিন্তু একটা রেজার গিফট পাবেন, আর চাইলে কিন্তু রেজারও নিতে পারবেন, এটা আপনার চাহিদা অনুযায়ী।
ওকে, রেজার বা প্রজাপতি এগুলা।
হ্যাঁ, আর একসাথে যদি তিনটা বা চারটা নাইটি একসাথে নেন, আপনি রেজার চাইলে রেজার নিতে পারবেন, কাঁকড়াবেন চাইলে কাঁকড়াবেন নিতে পারবেন। আদার্স এছাড়াও যদি অন্যান্য কোনো ক্রিম জাতীয় নিতে পারেন, ওটা আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিয়ে দিব, সমস্যা নেই।
ওকে, ওটা এমন বেশি হলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অ্যামাউন্টের উপরে ডিপেন্ড করবে।
এই যে এখানে কসমেটিক আইটেমের বিভিন্ন আইটেম আছে, লোশন আছে, ক্রিম আছে, যেটা মন চায়, হ্যাঁ এগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে এই যে এগুলো আছে, এগুলো চাইলে নিতে পারবে, এগুলো মানে ওইটা।
ওকে, সিক্রেট আইটেম, প্রাইভেট পার্টের ব্ল্যাক স্পট গুলো রিমুভ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যোগাযোগ করবেন। তো আমাদের মূল ফোকাসটা হলো নাইট ড্রেস আজকে নাকি?
নাইট ড্রেসের। হ্যাঁ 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 হ্যাঁ,
হট হট কালেকশন কিন্তু নতুন চলে আসছে। তো আমরা আর কথা বাড়াবো না, কোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্ট টাইম শুরু করবো আমরা এটা দিয়ে।
ওকে, ভাইরাল কালেকশন কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, একদম খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
ওকে,
এটা কিন্তু সি গ্রিন কালার, এটা কালারটা কিন্তু এইরকম হবে না, এরকম মাঝে মধ্যে আসে, এই কালারটা সবসময় আসে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটার কিন্তু কালার থাকতেছে রেড কালার, এটার কিন্তু অনেকগুলো কালার আছে।
রেড কালার। আচ্ছা, আমরা একটু দেখাই ডিজাইনটা।
হ্যাঁ, ডিজাইনটা হচ্ছে যে পিছনের ডিজাইনটা হচ্ছে এরকম, এই যে থাকবে, তারপরে এরকম থাকবে, আর এইরকম থাকবে।
পিছনের ডিজাইনটা এরকম না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কয় পার্টের এটা?
আর সামনের ডিজাইন এই যে দুইটা ফিতা থাকবে। এটা হচ্ছে টু পার্টের, একটা হচ্ছে প্যান্টি থাকবে আর একটা হচ্ছে আপনার নাইটি থাকবে।
টু পার্টের। ওকে, এটা কয়টা কালার?
এটা হচ্ছে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, প্রায় কি 4-5টার মতো হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি কালারগুলো দেখাই দিচ্ছি, দাঁড়ান একটা মিনিট।
ওকে, 4-5টার মতো কালার হবে।
হ্যাঁ
আমরা একটু দেখি কালারগুলো। ভিউয়ার্স, আমরা জাস্ট ডিজাইনটা দেখালাম।
হ্যাঁ, এই একটা কালার, এটা হচ্ছে এই যে কালার হচ্ছে এটা, আর দেওয়া যাবে হচ্ছে এই যে রেড কালার আছে, তারপরে হচ্ছে আপনার এই যে ব্ল্যাক কালারটা আছে, সেম প্রোডাক্টই ব্ল্যাক কালার।
রেড কালার এটা। ব্ল্যাক কালারটা,
তারপরে এ হচ্ছে খয়েরি কালার, এই যে খয়েরি কালার, সেম প্রোডাক্ট কিন্তু খয়েরি কালার।
এই যে
এটা হচ্ছে বেগুনি কালার।
বেগুনি কালার,
তারপরে হচ্ছে এই যে black colour, black colour তো দেখাইছি, এই যে আবারও red colour, Red colour.
black colour, red colour.
তো যার যেটাই পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ।
Okay, এরকম 3-4টার মতো কালার। আমরা কিন্তু একটা দেখাইছি, এই যে সেম ড্রেসটাই পাবেন, হ্যাঁ, সেম এভাবেই পাবেন।
হ্যাঁ, সেম এটাই পাবে, কোনো হ্যাঁ ফাড়া ডিজাইন হবে, পেন্টি হবে।
এই সাইড দিয়ে একটু ফাড়া ডিজাইন না?
আর এই যে এখানে অরবিন্দ কাপড়টা দিয়ে ফিতা থাকবে, আর এখানেও ফিতা থাকবে, এখানেও ফিতা থাকবে। খুব সুন্দর একটা ড্রেস।
ওকে, তো প্রাইস কিরকম এটার?
এটা প্রাইসটা থাকতেছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা পেয়ে যাচ্ছে এই সেটটা, 2 পিসের সেট।
অন্যান্য পেজে কিন্তু আপনি 1200-1500 টাকাও পাওয়া যাচ্ছে, কিংবা এটার ছবি অরিজিনালটাই দেখাইতেছে, কিন্তু ভিতরে বাংলা কাপড়টা দিয়ে দিতেছে।
হুম হুম
তবে আপনারা কিন্তু হাতে নেওয়ার পর যাচাই করে দিবেন, মনে হচ্ছে এটা মম, একদম শিমুল তুলার মতো, মনে হচ্ছে একদম শিমুল তুলা, তো এরকম।
ওকে ওকে, খুবই সফট কাপড় না? খুবই সফট। ওকে, খুব কমফোর্টেবল ফিল হবে।
হ্যাঁ, এটা কিন্তু একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আর তানিয়া কসমেটিক্স থেকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, এরা 100-তে 100 100% গ্যারান্টি।
আচ্ছা, ওকে, তারপর আমরা একটা দেখি, এটা তো প্রায় হট কালেকশন।
তো তারপরে হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু আরো বেশি, হ্যাঁ একদম পুরো হট কালেকশন এটা।
এই যে ব্যাক সাইডটা মনে হয় এরকম না?
হ্যাঁ, ব্যাক সাইডটা থাকবে এরকম, আর সামনের ফ্রন্ট সাইডটা থাকবে এরকম।
ওকে, নেট সিস্টেম মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, নেট সিস্টেম।
আচ্ছা, ওকে, এটা কয় পিসের সেট?
আর প্রত্যেকটা ডিজাইন, এটাও কিন্তু 2 পিস। আজকে যা আছে সবে একটা পেন্টি থাকবে আর একটা নাইটি থাকবে।
2 পিস। ওকে, 2 পিসের সেট। এটা কি গেঞ্জির মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু না না, এটা নেট, এটা আমি খুলে দেখাই, খুলে দেখালে বুঝতে পারবেন।
না, ডিজাইনটা হলো গেঞ্জির মতোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, গেঞ্জির মতো দেখা যাচ্ছে, কিন্তু এটা সম্পূর্ণ নেটের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ নেট।
হ্যাঁ, নেটের মধ্যে। এই যে একটা পেন্টি থাকবে এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে একটা নাইটি।
ওকে ওকে,
দেখেন জাস্ট অসাধারণ, মানে কি বলবো।
এটা হলো ব্যাক সাইডটা এরকম।
হ্যাঁ, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইডটা, এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইডটা।
ওকে
এটা দিয়ে কিন্তু গলায় বাঁধবে।
ওকে, আচ্ছা, এটা কি ফ্রি সাইজ?
এটা 32 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল সবাই পড়তে পারবে এটা।
ওকে, 32 থেকে 40। হ্যাঁ, যারা বেশি হেলদি তারা কিন্তু আলাপ আলোচনার মাধ্যমে,
হ্যাঁ হ্যাঁ, 40। না, যারা অনেক বেশি হেলদি এরা তারা এটা পড়তে পারবে না। এছাড়া অন্য নাইটি কিন্তু আমাদের হিউজ পরিমাণ আছে, দেখেন হাজার হাজার নাইটি কিন্তু আমাদের রয়ে গেছে এখানে, কিন্তু অনেক কালেকশন আছে।
এই যে দেখেন, আপনাদের সাইজটা বলবেন, হ্যাঁ, বডির সাইজটা বলবেন।
হ্যাঁ, সাইজ বল, আর নাইটির কোনো সাইজ হয় না, শুধু হট নাইটি গুলোই আপনি পরতে পারবেন না এত বড় সাইজ।
ওকে
তাও যারা 42-এর মধ্যে স্লিম বডি, যাদের ফিটনেস খুব ভালো, তারা পরতে পারবে, কিন্তু যারা অনেক বেশি ফ্যাট, মানে শরীর ছাইড়া দিছে, তারা পরতে পারবে না।
ওকে, বেশি হেলদি।
তো এটার কালার সম্বন্ধে বলি, এটা হচ্ছে ডিজাইন এটাই থাকবে, কালার থাকবে খয়েরি কালার থাকবে, তারপর হচ্ছে এই যে সি গ্রিন কালারটা থাকবে, বেগুনি কালারটা থাকবে, তারপর হচ্ছে এই যে খয়েরি কালার থাকবে, তারপর এই যে আরেকটা সি গ্রিন কালার, এই যে ব্ল্যাক কালার, খয়েরি কালার।
ওকে, খয়েরি কালার। ওকে ওকে ওকে, 4-5টা করে কালার।
কালার কিন্তু 4-5টা করেই থাকতেছে।
হ্যাঁ, যেটা ভালো লাগে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, কালার 4-5টা করে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাইলেই হবে।
বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
এটাও কিন্তু প্রাইস 1000 টাকায়, সাথে কিন্তু রেজার থাকবে, চাইলে কাঁকড়াবেন নিতে পারবেন।
1000 টাকা। ওকে, রেজারগুলো কোথায় আমরা একটু আবার দেখাই, উপরে রাখেন।
আর হ্যাঁ, এই যে রেজার গুলো, এই যে হ্যাঁ, এই যে রেজার গুলো, হ্যাঁ,
এরকম একটা রেজার কিপ পাবেন এক পিস নিলে, বা কাঁকড়া পেন এরকম পাথরের।
এই যে কাঁকড়াবেন পাবেন, এই যে।
ওকে, ঠিক আছে, তো আমরা এখানে রেখে দিই।
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট।
ওকে, তারপর আরেকটা ভাইরাল কালেকশন, এটা ফার্স্ট আমাদের একটা ভিডিওতে ছিল, প্রচুর ভাইরাল ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব অসাধারণ একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এই সাইড দিয়ে কিন্তু পার ডিজাইন।
প্রত্যেকটা প্রোডাক্টই কোনোটা কোনোটা আছে, কোনোটা কম না, ঠিক আছে।
ওকে,
অনেক সুন্দর একদম আকর্ষণীয় প্রোডাক্টগুলো, যেরকম দেখতেছেন সেম প্রোডাক্টটাই পাবেন, হয়তো কালার মিস্টেক হইতে পারে 19-20।
আচ্ছা, পিকচারে যে কালারটা, এই কালারটা হবে?
এই কালারটা মাঝে মধ্যে আসে, সব সময় আসে না। যেমন এই যে এটার মধ্যে আসছে, এই যে এটার মধ্যে আসছে, এই যে কালার, এই যে কালার, এটা কালো কিন্তু কাপড় হইছে একটা, হ্যাঁ ওইটার মধ্যেও পাবে, মাঝে মধ্যে আসে, এমন দুই একটা কালার আসে, সবসময় অ্যাভেলেবেল আসে না এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, কালারটা এটা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সবগুলো নেটের ভিতরে না?
তো এটা হ্যাঁ হ্যাঁ নেটের মধ্যে এটা এই যে ডিজাইন থাকবে এটা, আর কালার থাকবে এই যে রেড কালার থাকবে, তারপরে হচ্ছে এই যে খয়েরি কালারটা থাকবে, এটাও খয়েরি কালারটা থাকবে।
আজকে সব নেটের ভিতরে। রেড কালার, ওকে,
কালার আসে, আরো কালার আসে।
তার মানে এটা দুইটা কালার আছে আপাতত, মানে এটা চাহিদা বেশি, স্টকে থাকে না, আনলেই কিন্তু শেষ হয়ে যায়।
হ্যাঁ এটা আপাতত দুইটা কালার আছে, দুইটা। হুম হুম। আর বিশেষ করে হট নাইটের কালেকশনগুলো কিন্তু বিশেষ করে Tahmina Vlogs তানিয়া আপুই সবসময় অতিরিক্ত বেশি দিয়ে থাকে, তো এটা সবসময় থাকে না, স্টক আউট হয়ে যায়, তো সমস্যা নেই, নেক্সট থেকে পাবে।
ওকে
এটা কিন্তু আরো এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, এটা আমি একটা জাস্ট খুলে দেখাই, আগে একটু দেখবে।
ওকে ওকে, আরেকটা আগে একটু দেখাই, পিকচারটা দেখাই, আগে দেখাই কি ডিজাইনটা কি।
আচ্ছা ঠিক আছে, দেখেন পিছনের ব্যাক সাইড হচ্ছে এটা, আর সামনের ডিজাইনটা হচ্ছে এটা, শর্ট, একদম শর্ট।
এটা মনে হয় একদম একদম শর্ট,
হ্যাঁ আমি একটু খুলে দেখাই, আপনি দেখেন এটা কিন্তু না খুলে সবটা দেখাবো না, এটা কিন্তু মানে কি বলবো, হ্যাঁ ফোম, এই যে হালকা ফোমের মধ্যে এত সফট, আর এটা কিন্তু একবারে হাতের মুঠ হয়ে চলে আসবে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হাতের মুঠে চলে আসবে, ঠিক আছে।
সবগুলো দেখাতে গেলে সময় লাগবে প্রচুর। উপর পাটটা কি ফর্ম? ব্রাড যে সাইডটা ফর্মের খুবই সফট। ওকে
আর আপনি দেখেন জাস্ট অসাধারণ, মানে কি বলবো, মানে হ্যাঁ একদম শর্টের মধ্যে এই যে দেখেন মাঝখান দিয়ে কিন্তু ফাড়া ডিজাইন, হ্যাঁ অনেক মানে হট একটা কালেকশন, দেখেন আপনি জাস্ট অসাধারণ।
ওকে, একদম শর্ট কিন্তু। হ্যাঁ, ওকে ওকে, তো ঠিক আছে,
হ্যাঁ তো এটারও কিন্তু কালার থাকতেছে, কালার কিন্তু আছে, এটারও অনেকগুলা কালার আছে, এই যে রেড কালারটা আছে, এই যে ব্ল্যাক কালারটা আছে, হ্যাঁ ব্ল্যাক কালার আছে, হ্যাঁ পেন্টি আছে, তারপর হচ্ছে এই যে বেগুনি কালারটা আছে, এই যে পেন্টি, এই যে পেন্টি এটা থাকবে, এই যে পেন্টি,
রেড কালার। হ্যাঁ, প্যান্টি তো আছে সাথে মনে না? প্যান্টি আছে এটার সাথে? আচ্ছা, ওকে, তো ডিজাইনটা দেখেন। ওকে, এখানে যা আছে আর কি পিকচারে। হ্যাঁ, একদম শর্ট, এটা যারা একদম শর্ট চাচ্ছেন তাদের জন্য আর কি।
হ্যাঁ পিকচারে যা, হ্যাঁ তাদের জন্য
Okay okay, price same.
Price same 1000 টাকা।
আচ্ছা, তারপর আমরা দেখি।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ জাস্ট অসাধারণ, মানে কি বলবো, ব্যাক সাইডটা থাকবে এখানে, এই যে এখানে একটা ডিজাইন থাকবে, তারপরে এই যে ক্রস থাকবে, তারপরে এই ডিজাইনটা থাকবে, সামনে দিয়ে এই ডিজাইনটা থাকবে, ঠিক আছে।
ওকে, সবই কিন্তু আজকে নেটের ভিতরে। ব্যাক সাইডটা কিন্তু এই ডিজাইন, ক্রস ডিজাইন। ওকে,
কালার কিন্তু আছে, খয়েরি কালার আছে, তারপরে হচ্ছে আপনার এই যে রেড কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, রেড কালার
কালার আরো চাইলে দেওয়া যাবে, আপাতত নেই, তবে পরে এনে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এটার প্রাইসও কিন্তু সেম 1000 টাকাই থাকতেছে।
ওকে, সেম প্রাইস। আর রেজার কিন্তু গিফট,
নেক্সট রেজ আর কাকরাবেন কিন্তু গিফট আছে, আপনি যেটা ইচ্ছা আপনি সেটাই নিতে পারবেন।
এগুলো কিন্তু গিফট আছে। ওকে, তো ঠিক আছে।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা যেরকম দেখতেছেন সেম টু সেম এরকম পাবেন।
ওকে,
এই যে পিছনের ডিজাইন এটা, সামনের ডিজাইন এই যে এরকমই পাবেন। এই যে দেখেন ফোটা ফোটা লাভ ডিজাইন করা আছে পুরোটা জমিনে, এরকমই কিন্তু পাবেন।
হুম হুম,
এই যে এখান দিয়ে দেখছেন, এটা কিন্তু এই যে এদিক দিয়ে খুলে তারপরে পড়তে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে, হুম হুম, ওকে
এটাও কিন্তু সেম প্রাইসই থাকতেছে।
ওকে,
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট,
দেখেন, কোনোটা ফালানোর মতো না।
মানে কোনোটার চেয়ে কোনোটা কম না, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো সবই কিন্তু শর্ট, আজকে কিন্তু লং না, সবই কিন্তু শর্টের ভিতরে।
এই যে সব একদম শর্ট, মানে হট কালেকশন এগুলো। এই যে পিছনের ডিজাইন থাকবে এটা, সামনের ডিজাইন থাকবে এটা, কালার থাকতেছে, হ্যাঁ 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 colour থাকতেছে এই যে এটা রেড কালার থাকতেছে, তারপরে হচ্ছে আপনার এই যে খয়েরি কালার থাকতেছে।
পিছনে কিন্তু এই ক্রসের মতো short, red colour. ওকে
কালার কিন্তু দুইটা থাকতেছে এখন বর্তমানে, পরে কিন্তু কালার দেওয়া যাবে।
ওকে
নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট দেখেন, মানে জাস্ট অসাধারণ প্রোডাক্টগুলো।
ওকে, এটা ব্যাক সাইডটা দেখেন,
ব্যাক সাইড হচ্ছে এই যে এইরকম, আর সামনের ফ্রন্ট সাইডটা কিন্তু এরকম।
পিছনের সম্পূর্ণ ফাড়া ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, সামনের ফ্রন্ট সাইডটা কিন্তু দেখেন মানে অসাধারণ।
ওকে,
এটারও কিন্তু কালার আছে, এই কালার কিন্তু এখানে কালো দেখা যাচ্ছে, এই যে কালো কালারের মধ্যে হবে, এই যে বেগুনি হবে, খয়েরিও হবে, এই যে ব্ল্যাক কালারটাও হবে, তিনোটা কালারই কিন্তু হবে।
হুম হুম, ব্ল্যাক কালারটা, তিনটা কালার আছে।
এই যে দেখেন তিনোটা কালার, হ্যাঁ সেম প্রাইস।
ওকে, সেম প্রাইস আজকে। ওকে, দ্রুত নক করবেন যে ডিজাইনটা ভালো লাগে।
এইগুলা কিন্তু অন্যান্য পেজে এক একটা এক এক প্রাইস দিয়ে কিন্তু বিক্রি করতেছে, কিন্তু তাহমিনা আপু কিন্তু প্রচুর প্রাইস বা অন্যান্য ব্লগেও কিন্তু প্রচুর প্রাইস, কিন্তু তাহমিনা আপু কিন্তু সবসময় বলে দেয় যে একদম রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য।
ওকে, বিশেষ করে ফেসবুক পেজে কিন্তু প্রচুর প্রাইস।
তো এই যে দেখেন, এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আরো অসাধারণ, টোটালি এইরকমই এটা, এই হ্যাঁ হ্যাঁ নেট সিস্টেম, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ টোটালি এই ডিজাইনটা,
ওকে, এই যে দেখেন, এদিক দিয়ে টোটালি কি সিস্টেম, এটা নেট সিস্টেম নাকি বলা হয় একদম। আচ্ছা, আমরা একটু পিকচারটা ভালো মতো দেখাই। ওকে, পুরাই আনকমন, যারা ইউনিক ডিজাইন চাচ্ছেন, ফ্রন্ট সাইডে একদম ফাঁকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ, ওকে,
মানে জাস্ট অসাধারণ।
এই যে সেম ডিজাইন, আসলে কি ওইভাবে হাতে নিলে বোঝা যায় না, এভাবে সেম।
হ্যাঁ হ্যাঁ, এইখানে এই জন্য পিকচারটা ফলো করবেন সর্বপ্রথম, যে যেটাই নেবেন পিকচারটা ফলো করলেই কিন্তু পাবেন।
হুম হুম, আজকে কিন্তু সবই শর্ট শর্ট নাইট ড্রেসের ভিতরে।
হ্যাঁ সবই শর্ট। এটা কিন্তু খয়েরি কালারটা হবে, তারপরে হচ্ছে এই যে বেগুনি কালারটা হবে, এই যে বেগুনি কালারটা হবে, রেড কালার হবে, তারপর হচ্ছে লাল কালার হবে, এই যে কালো কালার হবে, না এটা আরেকটা ডিজাইন।
আমরা এভাবে দেখেন দ্রুত, বেগুনি কালার, রেড কালারটা হবে। ওকে,
এই তিনটাই কিন্তু আপাতত কালার হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এরকম দুই তিনটা করে কালার আছে, দ্রুত নক করবেন।
হ্যাঁ এটার আবার আরেকটা মডেল, এই যে এটাও দেখাই দিচ্ছি দেখেন, প্রাইস কিন্তু সেমই থাকতেছে।
এটা কিন্তু আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু একটু বড়। হ্যাঁ, এটা হাঁটুর কাছাকাছি।
হ্যাঁ এটা হাঁটুর কাছাকাছি, সামনের ডিজাইন এটা, পিছনের ডিজাইন হচ্ছে এটা, কালার কিন্তু থাকতেছে এই যে এটা দেখেন, সুন্দর একটা গোলাপ কিন্তু দেওয়া আছে।
ওকে, রেড কালার। ওকে,
কোথায় দেওয়া আছে জানেন? এই যে বুকের মাঝখানে।
মাঝখানে। আচ্ছা, এটা ব্ল্যাক কালার।
হ্যাঁ তো এটার কিন্তু কালার হবে যে রেড কালার হবে, ব্ল্যাক কালার হবে, খয়েরি কালার হবে, কালো কালার হবে, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, কালার দেওয়া যাবে।
ওকে, দ্রুত নক করবে। সেম প্রাইস, তার মানে আজকে সবই সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ Same price.
আচ্ছা,
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু এই যে পেছনের সাইড এটা, আর সামনের সাইড হচ্ছে এই যে এটা।
ওকে, আরেকটা পিছনে সম্পূর্ণ। হুম হুম, ওকে
কালার হবে দুইটা, একটা হচ্ছে কালার আপাতত একটাই আছে, বেগুনি কালার, কালার দেওয়া যাবে।
ওকে, এটা শেষ মনে হয় না।
হ্যাঁ কালার শেষ হয়ে গেছে।
আচ্ছা, তো আসার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়, এতটা চাহিদা।
তো নেক্সট হচ্ছে যে আরেক, হ্যাঁ হ্যাঁ অনেক চাহিদা এইগুলার। তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, পিছনের সাইডে যে গলায় বাঁধবে, পিঠেও বাঁধবে, আর সামনের ফ্রন্ট সাইডটা কিন্তু এরকম হবে, এই যে এদিক দিয়ে কিন্তু নেট হবে।
ওকে
এটা কালার হবে বেগুনি কালার, প্রাইস কিন্তু সেম।
ওকে ওকে, বেগুনি কালার, Same price.
Next হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটাও কিন্তু নেটের, সম্পূর্ণ নেট, দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে সামনের ফ্রন্ট সাইডটা আর পিছনের ব্যাক সাইডটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো এটার কিন্তু কালার থাকতেছে এই যে, তো এটা কিন্তু কালার এটা দেখা যাচ্ছে, এই যে পিছনের ব্যাক সাইডটা এরকম আর সামনের ফ্রন্ট সাইডটা কিন্তু এরকম থাকতেছে। এটা কালার কিন্তু ব্লু কালার আর ব্ল্যাক কালার থাকতেছে আপাতত, ঠিক আছে?
ওকে, দুইটা কালার।
কালার কিন্তু পরে দেওয়া যাবে।
ওকে
তো নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট।
ওকে,
এখানে কিন্তু খুব সুন্দর একটা লাভ ডিজাইন থাকবে, আর পিছনের ডিজাইন এটা আর সামনের ডিজাইনও কিন্তু খুব সুন্দর একটা।
হুম হুম, ওকে,
এটা কিন্তু কালার থাকতেছে এই যে কালো কালার থাকতেছে, এই যে বেগুনি কালার থাকতেছে, খয়েরি কালার থাকতেছে।
black colour, ওকে
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে পিছনের ডিজাইন আর এটা হচ্ছে সবগুলাই নেট, কিন্তু ডিজাইনের জন্য আর কি বোঝা যায় এক একটা এক এক রকম।
ওকে, totally net system. হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে পিছনের সাইড, নিচে কুচি হবে, আর এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইড, এখানে এখানে ফিতা হবে, এখানেও ফিতা হবে।
হুম হুম,
খুব সুন্দর একটা প্রোডাক্ট, কালার কিন্তু থাকতেছে রেড কালার।
ওকে ওকে,
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, একই প্রাইজের, একই প্রাইজের।
প্রাইস কিন্তু একই আজকে, সব 1000 টাকা করে।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু সামনের সাইড, এই যে দিক দিয়ে ফাড়া থাকবে, আর পিছনের সাইড, পিছনেও কিন্তু ফাড়া ডিজাইন থাকবে।
ওকে, ফাড়া থাকবে, সব দিক দিয়ে ফাড়া।
কালার কিন্তু খয়েরি কালার, আরো কালার দেওয়া যাবে যদি আসে।
ওকে ওকে
তো নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট দেখেন, জাস্ট অসাধারণ, মানে এক একটা চেয়ে এক একটা, কোনোটার চেয়ে কোনো একটা কম না, ঠিক আছে?
ওকে, কম না। ওকে
প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন সবকিছু আলহামদুলিল্লাহ।
ওকে,
আর এগুলা এটা কিন্তু খয়েরি কালারই থাকতেছে দোনোটাই, হ্যাঁ দুইটাই খয়েরি কালার থাকতেছে।
দুটোটাই খয়েরি কালার, একটা কালারই পাচ্ছেন আপাতত।
নেক্সট হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট, হ্যাঁ এটা হাঁটু পর্যন্ত, এই যে সামনে দিয়ে এরকম ডিজাইনই থাকবে সুন্দর, যেরকম দেখতেছেন এদিক দিয়ে কুচি থাকবে, আর পিছনের ব্যাক সাইডটা হচ্ছে এরকম, কালার থাকতেছে খয়েরি কালার, স্টোন থাকতেছে কিন্তু একটা বুকের কাছে, হ্যাঁ অনেক সুন্দর একটা লকেট থাকতেছে।
ওকে, এটা একটু লং মনে হয় না? হ্যাঁ হ্যাঁ, শর্টের ভিতরে একটু লং, আর ব্যাক সাইডটা এরকম। ওকে ওকে ওকে
তো নেক্সট হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে সামনের সাইডটা আর পিছনের ব্যাক সাইডটা হচ্ছে এটা, সাথে পেন্টি থাকবে, আর এদিক দিয়ে কিন্তু হালকা ফাড়া ডিজাইন থাকবে, কালার হচ্ছে কালো।
ওকে ওকে,
তো নেক্সট হচ্ছে আরেকটা, এটা হচ্ছে একদম গ্রাউন্ডের মতো, হ্যাঁ গ্রাউন্ডের মতো, খুব সুন্দর।
একটা স্কার্ট টাইপের নাকি? গ্রাউন্ড বা স্কার্ট।
এটার কিন্তু হোয়াইট কালার অনেকগুলো প্রোডাক্ট আসবে সামনের ভিডিওতে অবশ্য আমরা পাবো দুই একের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে কালার হচ্ছে রেড কালারটা, কিন্তু ছবি দিয়ে রাখছে হোয়াইট কালারটা, এটারও কিন্তু কালার আসতেছে, কালার দেওয়া যাবে।
এটা জাস্ট রেড কালার। ওকে,
আর আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি যার যেটাই পছন্দ স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু নক করতে হবে।
সামনে কালার পাওয়া যাবে, এখন আপাতত এই কয়টাই আছে।
যাদের প্রয়োজন তারাই নক দিবেন, যাদের প্রয়োজন না তারা নক দিবেন না, আর অযথা বিরক্ত করবেন না, কারণ এটা আমরা বিজনেস করি, এখানে আমাদের মানে এখানে কোনো সময় পাস করার মতো কিছুই নেই।
ওকে
তো আমাদেরকে সময় নষ্ট না করে যার যেটাই লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে হবে।
ওকে,
আর হ্যাঁ
কেউ বিরক্ত করবেন না, সবকিছু কিন্তু ভিডিওতে আছে। হ্যাঁ, সবকিছু ভিডিওতে আছে, ভিডিওটা দেখবেন।
সব প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভিডিওতে দেওয়া আছে, আপনি সময় করে ভিডিওটা দেখে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে নক করলেই হবে।
ওকে,
আর এটাও কিন্তু গিফট পাইতেছেন, এটাও কিন্তু গিফট পাইতেছেন, ঠিক আছে?
এক পিস নিলে কিন্তু গিফট, এক পিস নিলে গিফট।
এক পিস নিলেই কিন্তু এক পিস গিফট ফ্রি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি 2 পিস নেয় বা 3 পিস নেয়, ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
আর ডেলিভারি চার্জটা ফ্রি। আচ্ছা 3 পিস নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, delivery charge free.
ওকে, 3 পিস নিলে একসাথে delivery charge free, but প্রোডাক্টের থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আবার হ্যাঁ অ্যাডভান্স করতে হবে, 200 বা 100 টাকা অ্যাডভান্স করলেই হবে।
প্রোডাক্টের থেকে আলাদা কোনো টাকা দিতে হবে না, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ প্রোডাক্ট থেকে তিনটা প্রোডাক্টের দাম 3000 টাকা, আপনার 100 টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির জন্য নাম, নাম্বার, থানা, জেলা, এলাকা এইভাবে অ্যাড্রেসটা দিতে হবে। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, এটা আগে দিতে হবে। আর প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে দিবেন,
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।